খুব সুন্দর জিনিসটা, খুব কাজের।
অনেকেই ভাবছেন আজকে আপনাদের এটা কি দেখাতে নিয়ে আসলাম। এটা আসলে অন্ধদের জন্য খুব কার্যকর একটা প্রোডাক্ট। আসলে এক অন্ধ ব্যক্তির কাছে আমি এটা দেখলাম, আমিও দেখে প্রথমে আশ্চর্য হয়েছি যে এটা কি। ওনার কাছে জানতে চেলাম যে এটা এটার কাজটা কি। উনি আমাকে বলল যে লাঠির পরিবর্তে এটা ব্যবহার করা হয়। এটা কিভাবে ব্যবহার হয়, এটা অন মানে চার্জ দেওয়া হয়, চার্জের মাধ্যমে এটা এক সপ্তাহ চার্জ থাকে। আর এটা যদি সামনে কিছু থাকে, মানে আপনার সামনে যদি কিছু থাকে, অন্ধ ব্যক্তি হয়তো দেখতে পারে না, এটা ভাইব্রেশন দিবে, অটোমেটিক আপনাকে ভাইব্রেশন দিবে। ভাইব্রেশন দিলে বুঝতে পারবে যে এটা মানে সামনে কিছু আছে। আসলে আমিও এটা দেখে অবাক হয়েছি। আপনারা প্রথম দেখে থাকলে এটা শেয়ার করবেন। এটা সরকারি মাধ্যমে এটা দেয়া হয়েছিল। উনি মাত্র পাঁচশো টাকার বিনিময়ে এটা পেয়েছিলেন সরকারি মাধ্যমে। এটা আসলে এখন দেয় কিনা আমার জানা নেই। অনেকে যারা আছেন তারা হয়তোবা খোঁজ নিয়ে দেখতে পারেন সরকারি মাধ্যমে কোথায় দেয়। আচ্ছা, ধন্যবাদ আপনাদের সবাইকে। এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।